Another mostly asked question যে মেডিকেলে আসলে দৈনিক কত ঘন্টা পড়া উচিত। আমাদের সিনিয়ররা অনেকে বলতেন কেউ যদি ডেইলি তিন ঘন্টা করে পড়তে পারে তাহলে তার চিন্তা করা লাগবে না। এখন এটা কতটা সত্য? ফ্রম my experience আমার যেটা মনে হয়, কতক্ষণ পড়া উচিত এটাকে কোনো বাধা ধরা ছকের মধ্যে ফেলা যায় না। পার্সন টু পার্সন ভ্যারি করে, এক একজনের এক এক রকম অ্যাবিলিটি আছে। কেউ হয়তো টানা তেইশ ঘন্টা পড়ে এক ঘন্টা ঘুমায় ভাইভা বোর্ডে ফেস করতে পারে টিচারদেরকে, একদম সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে সে ভাইভাটা কমপ্লিটও করতে পারে, আমি নিজের চোখে দেখেছি। সো তাকে তুমি কোনো অপশনের মধ্যে ফেলাতে পারবে না। অ্যান্ড এটা যদি তার হেলথের জন্য খারাপ হয় সে আস্তে আস্তে এটাকে ঠিক করবে, কিন্তু তাই বলে তাকে তাকে আমরা মুহূর্তের মধ্যে তার অভ্যাসকে চেঞ্জ করতে পারছি না অথবা বলতে পারছি না যে এটাই নিয়ম যে আমাদেরকে তেইশ ঘন্টা টানা পড়তে হবে। এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম। আমার ক্ষেত্রে যেটা হয়, অবভিয়াসলি আমার ডেপথ আন্ডারস্ট্যান্ডিং লাগবে, আন্ডারস্ট্যান্ডিং করে বুঝে পড়তে হবে, সাথেও আমার ঘুমটা দরকার। আমার কয়েকটা ফ্রেন্ড আছে দশ, যতই যাই হোক পরীক্ষার সময় দশটায় বাজে ঘুমায় যাবে, আমার হয়তো একটা দুইটা বাজবে, আমার অন্য ফ্রেন্ডদের হয়তো ভোরে নামাজ পড়ে সে ঘুমাবে। এক একজনের জন্য একই রকম কাজ করতে। আমার যতক্ষণ যাবত আমার স্যাটিসফ্যাকশন না আসতেছে, যতক্ষণ যাবত আমার পড়া না হচ্ছে, যতক্ষণ না যাবত আমি দেখতেছি যে আমার পরীক্ষায় যেভাবে যেটা আসবে কোয়েশ্চেন অথবা যেভাবে প্রশ্ন করা হবে আমি ওইটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি পড়ে যাব। এখন এই ক্ষেত্রেও একটা একটা ঝামেলা আছে। আমাদের একজন ক্লাসমেট, একজন ফ্রেন্ড, ও পড়া শেষ না হওয়া পর্যন্ত সে কলেজে পা দিবে না, যার কারণে যেটা হয় দুইটা পরীক্ষা পরপর দুইটা পরীক্ষা সে মিস দিয়েছে। মিস দিয়েছে বলতে সে লেট ছিল, কারণ দশ মিনিট পরে হলে পৌঁছেছে, এমসিকিউ অলরেডি ডান, ফেল। কি লাভ হলো অতটুকু পড়ে? তার মানে সবকিছু ঠিক রেখে আপ টু our satisfaction আমাদেরকে পড়ে যেতে হবে। তাহলে পর কতক্ষণ ডেলি দুই ঘন্টা তিন ঘন্টা পড়া উচিত? হ্যাঁ ভালো, দুই ঘন্টা ডেলি পড়া উচিত। এটার মানে হচ্ছে তোমাকে সবসময় পড়ার সাথে রাখা, মানে পড়ার মধ্যে রাখা। যেমন অনেক সময় হয় যে আমরা ছুটি কাটাতে যাই, হয়তো টানা তিন চার দিন পড়তেছি না, অন্য সময় হয়তো পড়ে একদম উদ্ধার করে ফেলতেছি, চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টায় পড়তেছি, এরকম হচ্ছে, ঠিক আছে। বাট অনেক সময় হয় কি যে ছুটি কাটানোর সময় ডেইলি হয়তো দুই তিন ঘন্টা আমরা যদি পড়ে থাকি, আমরা যদি পড়ার ক্ষেত্রে সময় ব্যয় করি, তাহলে যে ফ্লোটা আর কি থাকে, পড়াশোনার ফ্লোটা থাকে, ফ্লোটা নষ্ট হয় না। তো এটা আমরা প্র্যাকটিস করতে পারি। বাট যদিও আমি করি না, ছুটি আসলে আমার আমার ফ্রেন্ডদের রুমমেটদের পড়তেই বসানো যায় না, ওটা আলাদা ইস্যু। আমাদের ইন্টেনশনটা ঠিক রাখলেই হলো যে একজন ভালো ডক্টর হতে হবে, রুগীর আমি ক্ষতি করতে পারবো না। আমি এই ওষুধটার সাইড ইফেক্ট জানি না, কোন রুগীকে দেওয়া যাবে কোন রুগীকে দেওয়া যাবে না এটা জানি না, এই না জেনে আমার প্রফ পাস করার কোনো দরকার নেই। আমার রুগীর ভালোর জন্য যতক্ষণ পড়া দরকার আমি ততক্ষণ পড়বো, হুম, কিন্তু সাথে সাথে আমার নিজের স্বাস্থ্যেরও খেয়াল রাখতে হবে।